রবের ইসলামী কিংডমে যত গুন্ডা মৌলভী রয়েছে এবং জামানার ইমাম আর দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা শহরকে গুন্ডা মৌলভী ও দুর্নীতিবাজ নেতারা মসজিদের শহর থেকে চুন, তামাক, জর্দা এবং মদ জোয়ার শহরে পরিণত করেছে কেমনে? আসুন এই ব্যাপারটি নিয়ে আমরা একটু কিছু আয়াত নিয়ে গবেষণা করি, তাহলে আমরা বুঝতে পারবো এই শহরে এক শ্রেণীর গুন্ডা মৌলভী রয়েছে যারা ফতোয়াবাজিতে খুব বেশি চ্যাম্পিয়ন, আর এক শ্রেণীর দুষ্টু পলিটিশিয়ান রয়েছে যারা গুন্ডাগিরি করার ব্যাপারে চ্যাম্পিয়ন। এই শহরটি একসময় বিশ্বের মানুষেরা জানত ঢাকা মসজিদের শহর। প্রশ্ন করলে উত্তর দেওয়া হতো, প্রশ্নকর্তা প্রশ্ন করত, ঢাকা কিসের জন্য বিখ্যাত? উত্তরদাতা বলতো মসজিদের জন্য বিখ্যাত। ঢাকাকে কোন জিনিসের শহর বলা হয়? উত্তরে বলা হতো ঢাকাকে মসজিদের শহর বলা হয়। সেই পশ্চিম পাকিস্তানের যুগেও, ব্রিটিশদের যুগেও তারা একে অপরকে জিজ্ঞাসা করত, যখন পশ্চিম পাকিস্তানের লোকেরা ব্রিটিশের যুগে ভারতবর্ষের লোকেরা ঢাকায় আসতো, তখন তারা বলতো ঢাকা মসজিদ কা শহর হ্যায়। কিন্তু এই শহরটি এখন হয়ে গেছে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচারদের শহর। 1971 থেকে আজ 2021 সালের মার্চ মাস। এগুলির জন্য দরকার, এগুলির জন্য এই দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা এর জন্য দায়ী। শেখ মুজিবুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেব, খালেদা সাহেব এবং হাসিনা সাহেব আর যারা এদের খুব কাছের দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী, এরাই ঢাকাকে কাজিনো শহর বানিয়েছে, এরাই ঢাকাকে চুন, তামাক, পান, জর্দা শহর বানিয়েছে। এরাই এই শহরে নেশা করে মানুষকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। মূলত যারা দিচ্ছে তাদের অধিকরা নেশাখোর। একদিকে ধর্মজীবী গুন্ডা, অন্যদিকে দুর্নীতিবাজ রাজনীতিবিদ।
একটু চিন্তা করে দেখুন, এগুলি সব ডেমোক্রেসি শাসন পদ্ধতির ফল। এদেশের মানুষ এক শ্রেণী তারা লটারি খেলে, জুয়া খেলে, মদ পান করে। আর এক শ্রেণীর লোক যারা ধর্মের নামে নিজেদেরকে পরিচয় দেয়, তারা পান, তামাক, চুন, জর্দা এগুলি খায়। তারাও নেশাখোর, এরাও নেশাখোর। আবার আপনি আমি যদি এদেরকে বাধা দিই, সঙ্গে সঙ্গে এরা আপনাকে আমাকে ফতোয়া দিবে। অবাধ মদ্যপানে মানুষকে অসৎ এবং উচ্ছৃঙ্খলা করে উচ্ছৃঙ্খল বানায়, এটি আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি। জুয়াতে যারা আসর জমায় তাদের কারণে জেনার পথ প্রশস্ত হয়, সেটিও আমরা জানি। মদ পানে মানুষের স্বাভাবিক যে বৃদ্ধি, বিবেক বুদ্ধি, সেটি আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকে, যার ফলে আপনারা দেখতে পাবেন মদ পায়ের দ্বারা দেশে মারাত্মক অপরাধমূলক কাজ হয়ে থাকে। আর মদ্যপায়ী আজ পাশ্চাত্য দেশে অবাধ যৌন কাজের প্রসার ঘটিয়েছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি রবের ইসলামী কিংডমে। মদ্যপায়ী স্বাভাবিক জ্ঞানে তারা থাকতে পারে না, জ্ঞান হারিয়ে মানুষ হত্যা করে। এর প্রমাণ পৃথিবীর শুধু সো কল্ড সভ্য দেশ সহ বাংলাদেশও ভরি ভরি রয়েছে। মদ পান এমন একটি নেশা, এই মদ পান নেশার যদি কেউ পরিণত হয়ে যায় স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হয়, এটিও আমরা জানি। এবং রোগের সৃষ্টি করে বিভিন্নভাবে শরীরের মধ্যে, আলসার বলেন, ক্যান্সার বলেন, এগুলি আস্তে আস্তে হয়। এমনকি কোমল পানীয় যেগুলি পান করা হয়, Pepsi, Coca Cola, Fanta, Sprite, 7 Up, bread ball, Bulldog, cat ball, এগুলি যা রয়েছে। আবার যারা পান, তামাক, চুন, জর্দা খায়, দেখবেন এদের মুখ আস্তে আস্তে ছোট হয়ে যায়। এগুলি ধর্মজগতে আমরা দেখতে পাই, কারণ তারা প্রকাশ্যভাবে বিড়ি সিগারেট খেতে পারে না। তো সিগারেট তৈরি হয় যে জিনিস দিয়ে, মৌলবী সমাজও ঠিক সেই জিনিসই খায়, কিন্তু একটু ধরন চেঞ্জ করে।
মদ পানে যারা অভ্যস্ত, নেশাখোর যারা, তাদের কারণে এবং এই আড্ডাগুলির কারণে মানুষ দুর্নীতি করে, চুরি করে, ডাকাতি করে, অবৈধ কাজের মাধ্যমে টাকা সংগ্রহ করে, এমনকি মানুষকে খুন পর্যন্ত করে। এখন এই পান যারা খায়, চুন যারা খায়, তামাক যারা খায়, জর্দা যারা খায়, এরা এটিকে বৈধ করার জন্য মাকরু বলে। Qur'an কিন্তু মাকরুয়ে তাহরিমি, কিন্তু মাকরুয়ে তানজিহি এ ধরনের কথা বলে না। এটি তারা তৈরি করে নিয়েছে তাদের নিজেদের স্বভাব চরিত্রকে বৈধ রাখার জন্য। আবার জুয়া লটারি, বিনা পরিশ্রমে সেখান থেকে টাকা আসে। লটারিতে লাখ লাখ মানুষ তারা কি করে, টাকা লাগায়, আবার তাদের ভাগ্য পরীক্ষা করে, ভাগ্যের উপরে তারা বিশ্বাস করে। এক শ্রেণীর লোক অন্যদের টাকা গ্রাস করে। আর এই পান জর্দাখোর যারা রয়েছে, এরা কি করে, মানুষের মাঝে জান্নাতের সুসংবাদ দিয়ে তারা তাদের কাজকে সিদ্ধ করে নেয়। অনেক পরিবার এর জন্য ধ্বংস হয়েছে। এই নেশার লোভে পড়ে মানুষেরা টাকা জোগাড় না করতে পেরে কি করেছে, জানও দিয়ে ফেলেছে, আত্মহত্যা পর্যন্ত করেছে, অনেকে গয়না বিক্রি করে দিয়েছে। এইভাবে পারিবারিক ভাঙ্গনও আমরা দেখতে পাই, এমনকি নারী ব্যবসা তাও আমরা দেখতে পাই। Qur'an আমাদেরকে কি শিক্ষা দেয়? নেশার কোনো বস্তু কি আমরা ব্যবহার করতে পারি? আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি, আসুন প্রথমে 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতটি একটু দেখে নিই, সেখানে আল্লাহ কি বলছেন। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। মানুষেরা তোমার কাছে নেশাকর বস্তু ও মেহনত ছাড়া অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে বলে দিবে এ উভয় রয়েছে মহাপাপ। অবশ্য এতে লোকেরা কিছু উপকারও পায়, কিন্তু উপকারের তুলনায় এতে গুনাহ যে অনেক বেশি। এবং মানুষেরা তোমাকে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করতে হবে, তুমি বলে দেবে যতটুকু বাড়তি থাকে তা সবটুকুই। আল্লাহ এইভাবেই তার আয়াতসমূহ বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা চিন্তা করে দেখতে পারো। আমাদের দেশের গুন্ডা মৌলবীদের দেখবেন, এরা অল্প সময় ধর্মের কাহিনী করে, কেউ হেলিকপ্টারে আসে, কেউ বিভিন্ন নামি দামি গাড়িতে আসে, কেউ ধূমপান কোম্পানিদের পক্ষ থেকে লক্ষ কোটি টাকা হাদিয়া তোফা নেয়, আবার অনেকে যানবাহন নেয়, তাদের বিরুদ্ধে আর কথা বলতে পারে না। এবার তারা ধর্মের কাহিনী করে করে মেহনত ছাড়া মাল তারা নিয়ে চলে যায়। আর এই মালগুলি গরিব গরিব লোকেরা তারা তাদের পকেট থেকে দেয়, শুধু তাদেরকে জান্নাতে লোভ দেওয়া হয়, এই লোভে তারা দিয়ে দেয়। তারা জানে না আদৌ তারা জান্নাত পাবে কিনা। এই ধর্মজীবী গুন্ডা মৌলবীদেরকে যদি চিনতে চান তাহলে আপনাকে 2 নম্বর সূরা আল বাকারার 174 এবং 175 আয়াত দুটি সামনে রাখতে হবে, যেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল কিতাব থেকে যা নাজিল করা হয়েছে তার কোনো অংশ যারা গোপন করবে আর তা নগণ্য মূল্যে বিক্রি করবে, এরাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরবে না, খাবে না। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না। যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, এই ধর্মজীবী গুন্ডা মৌলবীদেরকে আপনি আপনার পকেট থেকে টাকা পয়সা দিয়ে আসছেন হাদিয়া বলে। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। কারণ কি? উলাইকাল্লাযীনা ইশতারাবু দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে শাস্তি। কিসে তারা দোজখের আগুন সহ্য করতে রাজি হলো? এর পরের আয়াতটিও শুনি। 176 আয়াতে বলা হচ্ছে যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ। শুধু এই কারণেই আল্লাহ সঠিকভাবে আল কিতাব নাজিল করেছেন, যারা এই কিতাব নিয়ে বিরোধে মেতেছে তারা নিজেদের জেদের কারণেই তো অনেক দূরে সরে গেছে। তো এই গুন্ডা মৌলবাদ, গুন্ডা পলিটিশিয়ানদের সাথে এইভাবে সম্পর্ক রাখে। বড় বড় কোম্পানিরা এদেরকে স্পন্সর করে। আর এই কোম্পানিগুলি যদি আমরা একটু দেখি, তারা দেখুন 5 নম্বর সূরা আল মাইদার 90-91 আয়াত দুটি থেকে আমরা একটু দেখব সেখানে আল্লাহ কি বলছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে মুমিনগণ, নিশ্চয় নেশার বস্তু, বাজি ধরা, কোনো স্থানে মান্যত মানা এবং জোরপূর্বক অর্থ উপার্জন করা এসব শয়তানের অনুসারীদের কর্ম। তাই তোমরা এসব কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো যেন তোমরা মুক্তি লাভে সক্ষম হও। নিশ্চয় ব্যক্তিত্বের চাহিদার পূজারীরা চায় যেন তোমাদের মাঝে নেশাকর বস্তু ও সহজলভ্য অর্থের মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হতে থাকে, আর তারা তোমাদেরকে যেন আল্লাহ তাআলার Qur'an থেকে ফিরিয়ে রাখতে ও সালাত থেকে ফিরিয়ে রাখতে পারে। সুতরাং এখন তো এসব কাজ থেকে তোমরা বিরত থাকো। ধর্মজীবী গুন্ডা মৌলবীদের এই হচ্ছে ইতিহাস, কিন্তু রব্বানি উলামাদের ইতিহাস আসুন Qur'an থেকে একটু জেনে নিই। আমরা যদি 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলছেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। যত পীরের স্টেশন দেখবেন, এরা কোনোদিন কোনো মুরিদকে পীরের মৃত্যুর পর পীরের গদিতে বসাবে না। চরমোনাই বলেন, শর্ষিনা বলেন, আটরশি বলেন, মাইজ ভান্ডার বলেন, দেওয়ানবাগ বলেন, প্রত্যক্ষভাবে দেখুন আর নিজের ব্যক্তিত্বের কাছে প্রশ্ন করুন, চরমোনাইর পীর সাহেবের কি কোনো একজন মুরিদ এই উপযুক্ত না যে সেই পীরের গদিতে বসবে? বিশ্বাস করুন, একজনও উপযুক্ত না। কারণ কি? শুধু একটি, সেটি হলো অর্থ অন্যদের দিকে যেন না যায়, ওই ফ্যামিলিতে যেন থাকে। ঠিক পলিটিশিয়ানদের ব্যাপারেও তাই, এমনকি কওমি উলামা যারা রয়েছে তাদের ব্যাপারেও তাই। বাবা শাইখুল হাদিস ছিলেন, ছেলে এখন সেই কুর্সিতে বসে গেছেন। বাবা বায়তুল মোকাররমের খতিব ছিলেন, এখন সেই বাবার পুত্র সেই জায়গায় বসে গেছেন। এইভাবে আমাদের দেশ 5 দশক থেকে চলে আসছে। কেউ বসে জর্দা খাচ্ছে, কেউ বসে বিড়ি টানছে। আবার জামানার যে গুন্ডা ইমামকে আমরা দেখতে পাচ্ছি, পূর্বেকার ইমাম মৃত্যু বায়াজিদ খান পন্নী বিড়ি টানতেন এবং বলতেন আল্লাহ তাআলা তাকে 8টি মোজেজা দিয়েছেন। তো এইভাবে জাতি কোনোদিন পারে না নিজেদেরকে গড়ে নিতে। একদিকে গুন্ডা পলিটিশিয়ান আর একদিকে গুন্ডা মৌলবাদ। কিন্তু রব্বানি আলেমদের বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না। আমি রব্বানি আলেমদের সাথে থাকব। তাদের পরিচয় এই Qur'an এর 9 নম্বর সূরা তাওবা এর 119 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, সদা সত্যবাদী যারা তাদের সাথে থাকো। আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের পাশাপাশি এই কাজ আপনাকে আমাকে করতে হবে। আর এটি হচ্ছে ইসলামের শিক্ষা। যদি এভাবে আমরা চলতে পারি তাহলে এই দেশ স্বর্গময় হবে। আর এটি চায় বাংলাদেশি সেবা পার্টি। আসুন আমরা সবাই মিলে রবের ইসলামী কিংডমে এদেশকেও Qur'an এর বিধিবিধান কায়েম করার লক্ষ্যে কাজ করি। এদেশেও রব্বানি তন্ত্র পূর্ণভাবে কায়েম হোক। যারা বাধা তাদের বিরুদ্ধে আসুন আমরা সত্য কথা বলি। 33 নম্বর সূরা আল আহজাবের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু ইয়া আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা তাকওয়া অর্জন করো এবং সদা সত্য কথা বলো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।